তো বন্ধুরা, আশা করি খুবই ভালো আছো তোমরা, আমিও খুব ভালো আছি। দেখো, আমি দুপুরে রান্না করবো, হাজব্যান্ডকে বলেছি পনির আনতে, হাজব্যান্ড পনির এনে দিয়েছে। এই যে পনিরগুলো কেটে নিচ্ছি, হাজব্যান্ডই কেটে দিচ্ছে, আমি ভিডিওটা করছি। কাজের সময় দরকারের সময় কোনো জিনিস পাই না, চাকুটা খুঁজে পেলাম না, তারপরে এইটাতেই কাটা হচ্ছে। এই পনিরগুলো ও আস্তে আস্তে ধীরে ধীরে কেটে যাচ্ছে, তা নাহলে ভেঙেই যাচ্ছে। দেখেছি একটু ভেঙে গিয়েছে। দেখো পনিরগুলো খুব সুন্দর করে আলতোভাবে কেটে দিচ্ছে। এই গেল ভেঙে, এই যে কেটে দেবে। খেলতে কাটতে কাটতে দেখো ফোনে খেলছিল, গেম খেলছিল। তারপরে আমি ধরলাম, এই যে আমি কেটে নিচ্ছি। আমি পনিরগুলো খুব সুন্দর করে আস্তে আস্তে কেটে নিচ্ছি। পনির কাটার পরে চলে যাবো রান্না করে, তো তোমরা দেখতে থাকো। এত আমি কোনোদিন পনির রান্না করিনি, এই ফার্স্ট টাইম পনিরটা রান্না করব। ওই যে পনিরগুলো কেটে নিচ্ছে আস্তে আস্তে, খুবই ভয় লাগছিলো না ভেঙে যায়।
বন্ধুরা ফাইনালি কেটে নিলাম, এখন রান্না হবে। কে কে খাবে চলে এসো।
তারপরে রান্না করে চলে আসলাম নুন হলুদ মাখিয়ে। তারপরে মশলাটা গুছিয়ে নিয়ে চলে গেলাম মশলাটা মিক্স করতে। নিরামিষ পনির না, আমিষ পনির না, আদা জিরে দিয়ে লঙ্কা বাটা দিয়ে, আর নামানোর সময় একটু গরম মশলা দেবো। এই যে চলে এসলাম মিক্সারে মিক্স করতে, মশলাটা মিক্স করে নিয়ে চলে গেলাম রান্নাঘরে। এই দেখো আগে নুন হলুদ মাখিয়ে রাখা পনিরটাকে ভেজে নেব, তারপরে এপিট ওপিট করে উল্টে নেব। দুইবার দিয়েছি, একবারে দিইনি, যদি ভেঙে যায় তার জন্য যে আবার দিচ্ছি, আবার ভেজে নেব সুন্দর করে। পনির রান্নাটা সেমন কিছুই না, আমি প্রথম রান্না করছি তো তাই শেয়ার করছি। কোনোদিন রান্না করিনি, খেয়েছি কিন্তু পনির কোনোদিন রান্না করিনি, ফার্স্ট টাইম রান্না করছি তাই শেয়ার করলাম। এই যে দিয়ে দিলাম তেলের পরে জিরে তেজপাতা, তারপরে দিয়ে দেবো যে মশলাটা মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে একটু জল দিয়ে কষিয়ে, আমি না আলুগুলো কেটে রেখেছি, আলুগুলো ভাজতে আমি ভুলে গিয়েছি। এত তাড়াহুড়োর মধ্যে মেয়েটার আবার শরীর ভালো না, তার জন্য আমি মশলাটা কষিয়ে মশলাটার ভিতরে আলুটা দিয়ে দেবো। কী আর করবো, এই যে আলুটা মশলাটার ভিতরে দিয়ে মশলাটা আর আলুটা কিছুক্ষণ কষিয়ে ঝোল দিয়ে দেবো, তারপরে পনিরগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। দেখো কষিয়ে নেওয়ার পরে ঝোলটা দিয়ে দিচ্ছি। আর কী করবো, মনে না থাকলে যা হয়। ঝোলটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ফোটাবো, তারপরে পনিরগুলো ঢেলে দিয়ে দিলাম। পনিরগুলো ঢেলে রেখে দিয়ে দেওয়ার পর এই দেখো আলুটা কি সুন্দর গলে গিয়েছে।
বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেল আমার পনির তরকারি।
তারপরে যে ফাইনালি রেডি, হেভি টেস্ট হয়েছে, কে কে খাবে।
কেমন হয়েছে বলো।
তারপরে এই ঘরে এসে দেখি মেয়ের জ্বর এসেছিলো, গরম জল করে ওর মাথাটা শুধু ধুয়ে দিচ্ছি। আজকে ঠান্ডা ওয়েদার, নিম্নচাপ, কী আর করবো, বাচ্চা মানুষ। কালকে জ্বর এসেছিলো, এখন একটু ভালো আছে। তারপরে এর ফাঁকে মেয়েকে খাইয়ে নিচ্ছি, যে মেয়েকে দিয়ে দিলাম পনিরের তরকারি, মেয়েকে খাইয়ে দেবো। একা হাতে সব।